আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি আজকে বড়ুয়া আজকে পলাতক স্ত্রী হাজির করার নকশা আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম। যাদের স্ত্রী পলাতক আছে, আপনার স্ত্রী পলাতক আছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্ত্রী কোন জায়গায় আছে তাও আপনি জানেন না। আপনার স্ত্রী এমন জায়গায় চলে গেছে যা কখনো আর আসতে চাবে না। বা আপনার স্ত্রী আপনার টাকা পয়সা মেরে দিয়েছে, আপনার স্ত্রী আপনার টাকা পয়সা নিয়ে চলে গেছে, এখন বাপের বাড়ি যা গর্ব করে আমি আর স্বামীর বাড়িতে যাব না, স্বামীর ভাত খাবো না। কেননা আপনার টাকা পয়সা স্বর্ণ অলংকার আত্মসাৎ করে সে তার বাপের বাড়ি চলে গিয়ে আছে। যেমন আপনি প্রবাসে আছেন বা বিদেশে আছেন, বিদেশে থাকিয়া আপনার স্ত্রীর নামে অনেক টাকা পয়সা অনেক স্বর্ণ অলংকার পাঠাইয়াছেন। আপনার স্ত্রী এটা দুর্বলতা সুযোগ নিয়ে আপনার টাকা পয়সা আত্মসাৎ করে সে বাপের বাড়ি চলে যায়, বা সে অন্য একজনের সাথে লাইন করে বা অন্য একজনের সাথে পীড়িত করে সে চলে গিয়ে আসে। তাকে আপনি কিভাবে আনবেন, কেমনে আনবেন? বিদেশে প্রবাসে থেকে আপনি খুব হতাশা, খুব টেনশন, খুব চিন্তার মধ্যে পড়ে গেছেন। কিভাবে কি করলে আপনি আপনার স্ত্রীকে আবার আগের মতো হাজির করতে পারবেন? আমি যেই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে আপনার স্ত্রী চলে আসতে বাধ্য হবে। তার জন্য যে তাবিজটি দেখেন, সুন্দর মতো লিখতে হবে। পেশার রক্ত ধারায় পেশার পালক দিয়ে লিখিয়া শিং মাছের গলায় ভাদিয়া নদীতে ছেড়ে দিবেন। সাথে সাথে আপনার স্ত্রী হাজির হইতে বাধ্য হবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো।